বছর ঘুরে আবারও এসেছে আম কাঁঠালের মৌসুম। বাজারে উঠতে শুরু করেছে নানা মৌসুমি ফল। আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, জামরুল, পেয়ারা, সফেদা, আনারস, তরমুজ, বেল, আতা, নারিকেল, কামরাঙা, বাঙ্গি, গাব, বেতফল, শরিফা, খেজুর, করমচা, আরও কত ফল। তবে সবাইকে ছাপিয়ে সবচেয়ে বেশি আলোচনায় থাকে আম। তার কারণও আছে, ফলটা খেতে অনেক মজা, তেমনি স্বাস্থ্যকর। জেনে নিন কী কী স্বাস্থ্য উপাদানে ভরপুর এই সুস্বাদু ফল। পুষ্টিতে ভরপুর। আমে রয়েছে বিপুল পরিমাণে পুষ্টি উপাদান। পাবেন vitamin A, C, E, potassium, vitamin B, copper, folate, fibre O protein. Calorie. সাধারণত অধিকাংশ ফলেই ক্যালোরির পরিমাণ কম থাকে, আমও তার ব্যতিক্রম নয়। এর ফলে আম খেলে আপনার মন ও পেট ভরলেও ক্যালোরির গ্রহণের পরিমাণ খুব বেশি বাড়ে না। রোগ প্রতিরোধ ক্ষমতাও প্রচুর। আমে থাকা vitamin E, copper, vitamin B এবং ফলেট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষভাবে ইনফেকশন জাতীয় সমস্যা দূর করতে সাহায্য করে। আমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। এগুলো আপনার শরীরের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখে, যার ফলে আপনার হৃৎপিণ্ড ভালো থাকে। সুস্বাদু এই ফলে থাকা ফাইবার ও খাদ্য আঁশ, পানি ও এনজাইম হজমের বিভিন্ন প্রক্রিয়ায় সাহায্য করে। এর ফলে এই বাবদেও আম বেশ সহায়ক। চোখের উপকার। আমে রয়েছে ভিটামিন এ। শরীরের যেটার ঘাটতি হতে পারে বলে আপনার চোখের সমস্যা হয়। আরও রয়েছে লুটিন এবং জিয়ানথিন। এগুলো সবই চোখের জন্য উপকারী। পরিমিত খেলে আপনার শরীর ভীষণভাবে উপকৃত হতে পারে। মানতে কষ্ট হলেও নিজের ভালোর জন্য এই আত্মসংবরণ করতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো ফল দেয় না, তাই আম খেতে হবে পরিমিত পরিমাণে।